নমস্কার সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের জানলেই হবে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা আমাদের পশ্চিমবঙ্গের কৃষক রয়েছেন, যারা আপনারা ফসল বিমার জন্য শস্য বিমাতে আপনারা আবেদন করেছিলেন আপনাদের ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য, কিন্তু নবান্ন থেকে মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করে দিয়েছেন যে এই ডেটের মধ্যেই কিন্তু আপনাদের যে ফসলের ক্ষতিপূরণের টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। এই নতুন বছরে আপনাদের কাছে খুশির খবর, কবে আপনাদের এই ফসলের ক্ষতিপূরণের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, কি কি আপডেট রয়েছে শস্য বিমা সংক্রান্ত বিষয়ে, সমস্ত ধরনের তথ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, এবছর বাংলা শস্য বিমার আওতায় বাঁকুড়া জেলায় চাষিদের সংখ্যা লাফিয়ে বেড়েছে। কৃষি দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী প্রায় 1,40,788 জন নতুন চাষিকে বিমার আওতায় আনা হয়েছে, কিন্তু জমির পরিমাণ বেড়েছে মাত্র 2.987 হেক্টর। এই বিপরীত সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী দলগুলি। সারা ভারত কৃষক সভার বাঁকুড়া জেলার সম্পাদক যদুনাথ রায় বলেছেন, চাষির সংখ্যা বাড়ানোর পরিসংখ্যান দেখালেও জমির সংখ্যা তেমন বাড়েনি। আনুপাতিকভাবে চাষি পিছু জমির পরিমাণ অত্যন্ত কম। এত ক্ষুদ্র চাষি জেলায় সাধারণত দেখতে পাওয়া যায় না। শস্য বিমার আওতায় আনার বিশেষ উদ্যোগ। বাঁকুড়ার উপকৃষি অধিকর্তা দেবকুমার সরকার জানান, এবছর বেশি সংখ্যক চাষিকে বিমার অন্তর্ভুক্ত করাই আমাদের লক্ষ্য ছিল। আমরা চাষিদের জমির প্রকৃত তথ্য আপলোড করেছি। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা প্রত্যেক চাষিই কিন্তু বিমার যে সুবিধা সেটা পেয়েছেন বা পরবর্তী সময়ে পাবেন। বন্ধুরা, খরিফ মরশুমের শুরুতে অনাবৃষ্টির কারণে ধান চাষ নিয়ে সংশয় তৈরি হয়েছিল। পরে ভালো বৃষ্টিতে চাষে গতি এলেও একাধিক নিম্নচাপ ও দামোদরের বন্যায় বিপুল ক্ষয়ক্ষতি হয়। জেলা প্রশাসনের রিপোর্ট অনুযায়ী দানা ঘূর্ণিঝড়েই প্রায় 10.770 হেক্টর জমির ধান নষ্ট হয়েছে। এরপরেও অসময়ের বৃষ্টিতে ক্ষতির মাত্রা আরও বেড়েছে। ক্ষতিপূরণের দাবিতে কৃষক সভার যে আন্দোলন, যদুনাথ রায়ের দাবি, শস্য বিমার উদ্দেশ্য শুধু সংখ্যায় চাষি বাড়ানো নয়, বরং ক্ষতিগ্রস্ত চাষিদের সঠিক ক্ষতিপূরণ নিশ্চিত করা। গণস্বাক্ষর সংগ্রহ করে আমরা এই দাবির কথা সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো। এতে প্রশাসনের কি প্রতিশ্রুতি রয়েছে? উপকৃষি অধিকর্তা জানান, ক্ষতিগ্রস্ত চাষিদের তথ্য রাজ্যে পাঠানো হয়েছে। রাজ্য প্রশাসন সেই তথ্য খতিয়ে দেখে ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করবে। যদিও চাষিরা এখনও ক্ষতিপূরণের প্রতীক্ষায় কিন্তু রয়েছেন।
ফসলের ক্ষতিপূরণের টাকা কবে দেবে, এটা কিন্তু আপনারা যারা কৃষক রয়েছেন আপনাদের সবার মনেই কিন্তু প্রশ্ন রয়েছে। কেননা আপনারা সবাই আবেদন করেছেন, কিন্তু এখনও অনেকে কিন্তু আপনারা টাকা পেতে পারেননি আপনাদের যে শস্য বিমার টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন 2024 সালের ডিসেম্বর মাসের মধ্যে খরিফ সিজনের ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদের দেওয়া হবে। বর্তমানে এখনও কিন্তু ক্ষতিপূরণের যে টাকা ওটা কিন্তু দেওয়া হয়নি বা কেউ পাননি। তবে প্রত্যেকটি জেলা থেকে কৃষকদের নামের লিস্ট রাজ্যের কৃষি দপ্তরে পাঠানো হয়েছে। 2025 সালের জানুয়ারি মাসের মধ্যে কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফসলের যে ক্ষতিপূরণের যে টাকা ওটা কিন্তু সরাসরি পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের আর চিন্তার কোনো কারণ নেই, এই জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু আপনাদের যে ফসলের ক্ষতিপূরণের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এসে যাবে। আপনারা কোন কৃষক কত টাকা পাবেন? বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা সব কৃষক সমানভাবে পাবে না। যেই কৃষকদের বেশি জমির বীমা করা ছিল, যে কৃষকদের বেশি জমির ক্ষয়ক্ষতি হয়েছে, সেই কৃষক বেশি ক্ষতিপূরণের টাকা পাবেন। যার কম জমি, যার কম ক্ষতি হয়েছে, সেই কৃষকটি কম ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। এবার আপনার যেরকম জমির বীমা করা হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের ক্ষতিপূরণের টাকা এই জানুয়ারি মাসেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বন্ধুরা, শস্য বীমা সংক্রান্ত আজকের আপডেট এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।